বিশ্বে এমন একটি জায়গা রয়েছে যেখানে বিমান ও জাহাজ গায়েব হয়ে যায়, যেন তারা কোনো রহস্যময় জগতে হারিয়ে যায়। এই এলাকাটা হলো বারমুডা ট্রায়াঙ্গেল। কেউ বলে এটা এলিয়েনদের কাজ, কেউ বলে এটা টাইম ট্রাভেল, আবার অনেকে বলে এটা প্রকৃতির একটি ভয়ঙ্কর খেলা। বারমুডা ট্রায়াঙ্গেল একটি কাল্পনিক ত্রিভুজাকার এলাকা যা উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এটি যুক্ত করে তিনটি স্থানকে: মিয়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকো। এই তিনটি পয়েন্টকে একত্র করলে তৈরি হয় এক বিশাল ত্রিভুজ। এটি প্রায়শই শয়তানের ত্রিভুজ বা ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এখানে বহু বছর ধরে শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন নৌবাহিনীর পাঁচটি যুদ্ধবিমান Flight nineteen প্রশিক্ষণে গিয়ে এই এলাকায় নিখোঁজ হয়ে যায়। পরে উদ্ধারকারী বিমান পাঠানো হয়, কিন্তু সেটিও গায়েব হয়ে যায়। মোট চোদ্দ নাবিক আর তেরো উদ্ধারকারী সবাই হারিয়ে গেল। এক ফোঁটা ধ্বংসাবশেষ পর্যন্ত পাওয়া যায়নি। এছাড়াও USS Cyclops নামে একটি বিশাল জাহাজ উনিশশো আঠারো সালে তিনশো জন নাবিকসহ এই এলাকায় ঢুকে আর কখনো ফিরে আসেনি। জাহাজের কোনো খোঁজ বা সোর্স সিগন্যাল পর্যন্ত পাওয়া যায়নি।
অনেক গবেষক মনে করেন এর পেছনে কিছু বৈজ্ঞানিক কারণ থাকতে পারে। প্রথমত, এখানে সমুদ্রের নিচে মিথেন গ্যাস জমে আছে, যা হঠাৎ বিস্ফোরণ ঘটিয়ে পানির ঘনত্ব কমিয়ে দেয়। ফলে বিশাল জাহাজ নিমিষেই ডুবে যায়। দ্বিতীয়ত, এই অঞ্চলে চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিকতা দেখা যায়। কম্পাস সঠিকভাবে কাজ করে না, ফলে নাবিকেরা দিক হারিয়ে ফেলেন। তবে এই ব্যাখ্যাগুলো সব ঘটনার ব্যাখ্যা দিতে পারে না। কিছুজন বলেন এই এলাকায় এলিয়েনরা তাদের ঘাঁটি বানিয়েছে। তারা নাকি মানুষ আর যন্ত্রপাতি অপহরণ করে গবেষণার জন্য। আবার কেউ বলেন এখানে টাইম পোর্টাল বা ওয়ার্মহোল আছে, যা সময় ও স্থানকে বিকৃত করে ফেলে। অনেকে মনে করেন এখানে অতি প্রাকৃত শক্তির প্রভাব রয়েছে, হয়তো প্রাচীন কোনো সভ্যতার প্রযুক্তি এখনও সক্রিয় আছে। বিজ্ঞান যতই এগিয়ে যাক না কেন, বারমুডা ট্রায়াঙ্গেল আজও এক রহস্য। সত্যি কি শুধু প্রকৃতির খেলা, নাকি এর পেছনে আছে এমন কিছু যা আমরা এখনও জানি না? আপনার কি মত? বারমুডা ট্রায়াঙ্গেল কি প্রকৃতির খেলা, না কিছু লুকানো সত্য?